অষ্টাদশ পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। সাধুর সর্বজীবে দয়া। ডাক্তার, আবার কাকের ভয়ে শকুনি পালায়। আমি বলি, শুধু মানুষ কেন, সব জীবেরই সেবা করা উচিত। আমি প্রায় চড়ুই পাখিকে ময়দা দিই, ছোট ছোট ময়দার গুলি করে ছুঁড়ে ফেলি, আর ছাদে ঝাঁকে ঝাঁকে চড়ুই পাখি এসে খায়। শ্রীরামকৃষ্ণ, বাহ, এটা খুব কথা। জীবকে খাওয়ানো সাধুর কাজ। সাধুরা পিঁপড়েদের চিনি দেয়। ডাক্তার, আজ গান হবে না? শ্রীরামকৃষ্ণ নরেন্দ্র প্রতি, একটু গান কর না। নরেন্দ্র গাহিতেছেন, তানপুরার সঙ্গে অন্য বাজনাও হইতে লাগিল। সুন্দর তোমার নাম দীন শরণ হে, সুন্দর তোমার নাম দীন শরণ হে, বরিশে অমৃত ধার জুড়াই শ্রবণ প্রাণ রমন হে, সুন্দর তোমার নাম দীন শরণ হে। এক তব নাম ধন অমৃত ভবন হে, এক তব নাম ধন অমৃত ভবন হে, অমর হয় সেই জন যে করে কীর্তন হে, অমর হয় সেই জন যে করে কীর্তন হে, গভীর বিষাদ রাশি নিমেষে বিনাশে, গভীর বিষাদ রাশি নিমেষে বিনাশে, যখনই তব নাম সুধা শ্রবণে পরশে। হৃদয় মধুময় তব নাম গানে, হৃদয় মধুময় তব নাম গানে, হয় হে হৃদয়নাথ চিদানন্দ ধন হে, হয় হে হৃদয়নাথ চিদানন্দ ঘন হে, সুন্দর তোমার নাম দীন শরণ হে, সুন্দর তোমার নাম দীন শরণ হে। পরের গান গাইছেন, আমায় দে মা পাগল করে, আমায় দে মা পাগল করে, আর কাজ নাই মা জ্ঞান বিচারে, আমায় দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে। ওমা তোমার প্রেমের সুরা পানে করো মাতোয়ারা, তোমার প্রেমের সুরা পানে করো মাতোয়ারা, ওমা ভক্ত চিত্ত হরা ডুবাও প্রেম সাগরে, ওমা ভক্ত চিত্ত হরা ডুবাও প্রেম সাগরে, আমায় দে মা পাগল করে, আমায় দে মা পাগল করে। তোমারে পাগলা গারদে কেহ হাসে কেহ কাঁদে, তোমারে পাগলা গারদে কেহ হাসে কেহ কাঁদে, কেহ নাচে আনন্দ ভরে, কেহ নাচে আনন্দ ভরে। ঈশা বুদ্ধ শ্রী চৈতন্য ওমা প্রেমের ভরে অচৈতন্য, ঈশা বুদ্ধ শ্রী চৈতন্য ওমা প্রেমের ভরে অচৈতন্য, হাই কবে হব মা ধন্য ওমা মিশে তার ভিতরে, হাই কবে হব মা ধন্য ওমা মিশে তার ভিতরে। গানের পর আবার অদ্ভুত দৃশ্য, সকলেই ভাবে উন্মত্ত। পণ্ডিত পাণ্ডিত্যাভিমান ত্যাগ করিয়া দাঁড়াইয়াছেন, বলেছেন বলছেন আমায় দে মা পাগল করে, আর কাজ নাই জ্ঞান বিচারে। বিজয় সর্বপ্রথমে আসন ত্যাগ করিয়া ভাবোন্মত্ত হইয়া দাঁড়াইয়াছেন। তাহার পরে শ্রীরামকৃষ্ণ ঠাকুর দেহের কঠিন অসাধ্য ব্যাধি একেবারে ভুলিয়া গিয়াছেন। ডাক্তার সম্মুখে তিনিও দাঁড়াইয়াছেন, রোগীরও হুঁশ নাই, ডাক্তারেরও হুঁশ নাই। ছোট নরেনও ভাব সমাধি হইল, লাঠিরও লাটুরও ভাব সমাধি হইল। ডাক্তার সায়েন্স পড়িয়াছেন, কিন্তু অবাক হইয়া এই অদ্ভুত ব্যাপার দেখিতে লাগিলেন। দেখিলেন যাহাদের ভাব হইয়াছে তাহাদের বাহ্য চৈতন্য কিছুই নাই, সকলেই স্থির নিষ্পন্দ। ভাব উপশম হইলে কেহ কাঁদিতেছেন, কেহ কেহ হাসিতেছেন, যেন কতকগুলি মাতাল একত্র হইয়াছে। জয় ঠাকুর, জয় ঠাকুর।